কারাগারের ওপরে লেখা থাকবে, দেখবেন, রাখিব নিরাপদ দেখাব আলোর পথ, একটা লেখা থাকে না? আচ্ছা আমাকে বলেন তো, কি ঘোড়ার ডিমের আলোর পথ দেখায় এরা? আজ পর্যন্ত এই কারাগারে ঢুকে কোনো মানুষ বের হয়ে আলোর পথে ফিরে এসেছে এমন কোনো প্রমাণ কি আপনাদের কাছে আছে? আমি তো পাই নাই আজ পর্যন্ত। বরং যারা মুরগি চুরি করে কারাগারে ঢুকে, কারাগার থেকে বের হওয়ার পরে তারা গরু চুরি করা শুরু করে। আজ পর্যন্ত কোনো মানুষের মাধ্যমে আলোকিত সমাজ, আলোকিত ব্যক্তিত্ব গঠন করার জন্য এই সমাজ ব্যবস্থা আজ পর্যন্ত কাউকে আলোর পথ দেখাতে পারেনি। তবে আমি লক্ষ লক্ষ কোটি কোটি প্রমাণ দিতে পারবো, বড় বড় চোর, বড় বড় ডাকাত, বড় বড় সন্ত্রাস, বড় বড় অপরাধ জগতের মানুষ তাবলিগ জামাতে গিয়ে, চরমোনাই উজানি নানুপুরে গিয়ে, আল্লাহওয়ালা আলেম ওলামার কাছে গিয়ে, তারা পীর বুজুর্গদের কাছে গিয়ে, ওলামা হজরতদের কাছে এসে তারা আলোর পথে ফিরে এসেছে। সুতরাং আমি বুঝাতে চাচ্ছি, আলোকিত একটা সমাজ উপহার দেওয়ার জন্য মোল্লা তন্ত্র ছাড়া আর কোনো উপায় নাই। হ্যাঁ, আমরা তো ভাবতেছি হুজুর এই কিছুদিন যাক, তারপরে দেখবেন বাংলাদেশটা একটা সোনার রাষ্ট্র হয়ে যাবে। যদি সোনার রাষ্ট্র বাংলাদেশ এই ব্যবস্থাপনার মাধ্যমে যদি বাংলাদেশ সোনার রাষ্ট্র হয়, তাহলে কোরআন শরীফকে অশুদ্ধ বলে দেন, কোরআনে কারিমকে মিথ্যা গ্রন্থ বলে দেন। কোরআন বলছে এভাবে সমাজ সুন্দর হবে না, কোরআন বলছে এভাবে আলোকিত সমাজ গঠন হবে না। কোরআনে কারিম খুলেন তো আল্লাহ পাক বলছেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। যদি ইসলামের আইন বাদ দিয়া ব্যক্তি জীবন চালাও, তোমার ব্যক্তি জীবন আলোকিত হবে না। তোমার পারিবারিক জীবন যদি ইসলামের আইন বাদ দিয়া চালাও, তোমার পরিবার হয়তো সম্ভ্রান্ত পরিবার হবে, কিন্তু পরিবারে শান্তি আসবে না। সমাজ ব্যবস্থা যদি ইসলামের আইন বাদ দিয়া চালাও, তোমার সমাজ ব্যবস্থা সুন্দরভাবে চলবে না। তোমার রাষ্ট্র ব্যবস্থায় যদি ইসলাম না থাকে, আল্লাহ বলছেন ফাইন্না লাহু মাঈশাতান দনকা, তোমার রাষ্ট্র ব্যবস্থা সুন্দর হবে না। যার বাস্তব প্রমাণ তোই দেখলাম, 53 বৎসর পর্যন্ত বড় বড় বুদ্ধিজীবীদের বুদ্ধি দিয়া রাষ্ট্র চালাইলো, দেশের নাম হইল 53 বৎসর পরে এসে ডিজিটাল, সবকিছুতে খুঁজে দেখলাম শুধু ভেজাল আর ভেজাল। আজ পর্যন্ত রাষ্ট্র ব্যবস্থা সুন্দর করে হয়নি। কেন? একমাত্র কারণ ইসলামের আইন আমরা চাই না। যখন কেউ ক্ষমতায়, যখন কেউ সংসদীয় আসন নেওয়ার জন্য ইলেকশনে দাঁড়ায়, এই মুসলমানেরা তখন তালাশ করে কোনটারে সুকুমারের মতো দেখা যায় আর কোনটারে মুমতাজ ভাবির মতো বেপর্দা দেখা যায়, বাস তাদেরকে ভোট দেওয়ার জন্য আমরা উঠে পড়ে লেগে যায় ক্ষমতার মসনদে গিয়া। আমরা আবার অনেকে বলি এটা যে হুজুর জানেন অমুক নেতা কিন্তু ইসলামের অনেক প্রেমিক, অমুক নেতা কিন্তু আলেমদের অনেক প্রিয়, অমুক নেতা কিন্তু ইসলামের প্রতি অনেক দায়িত্বশীল। আরে বেটা, যদি কোনো নেতা ইসলামের প্রেমিক হয়, কোনো লোক যদি ইসলামের সত্যিকার অর্থে মহব্বত করে, সে ইসলামিক রাজনীতি বাদ দিয়া জাতীয়তাবাদের রাজনীতি করতে পারে না, গণতন্ত্রের রাজনীতি করতে পারে না, ধর্মনিরপেক্ষ মতবাদের রাজনীতি করতে পারে না। কারণ যেই তন্ত্রমন্ত্র তৈরি হলো মুসলমানদের ইসলামকে ধ্বংস করার জন্য, সেই জাতীয়তাবাদ প্রতিষ্ঠা, সেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যারা আমাদের সামনে এসে আল্লাহ রসুলের নামে ভোট চায়, জুতা দিয়ে পিটানো দরকার।
তুই ইসলাম ধ্বংস করার ষড়যন্ত্র যে জাতীয়তাবাদ করেছিল, যে গণতন্ত্র করেছিল, সেগুলো প্রতিষ্ঠার জন্য কথা বলবি, আবার আল্লাহ রসুলের দোহাই দিবি, এটা তো মুসলমান বরদাস্ত করতে পারে না। কিন্তু আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা, ফজরের নামাজ পড়ে আমরা গিয়ে ভোট দিচ্ছি তাদের, যাদের মাধ্যমে মদের আইন বৈধ হয়, যাদের মাধ্যমে পতিতালয় বৈধ হয়, যাদের মাধ্যমে সুদের আইন বৈধ হয়। তো দিতে থাকেন না আপনি। সকালে ফজরের নামাজ পড়ে আর তসবি টিপতে টিপতে গিয়া বেঈমানদের পক্ষে ভোট দিবেন, বেঈমানদের প্রতিষ্ঠিত রাজনীতির পক্ষে আপনি আপনার সাপোর্টটা দিয়ে আসবেন, দিতে থাকুন। কিয়ামতের ময়দানে গিয়ে দেখবেন আপনার বিরুদ্ধে 19 লক্ষ কোটি টাকা দুর্নীতির মামলা, লাখ লাখ ধর্ষণ আর ব্যভিচারের মামলা, কোটি কোটি টাকার অপরাধের মামলা। আপনি বলবেন, আল্লাহ জীবনে কোনোদিন তো 19 লক্ষ কোটি টাকা চোখেই দেখি নাই, আমি এত টাকা দুর্নীতি করলাম কেমনে? আল্লাহ বলবেন, জানিস না, ওই যে দুনিয়াতে যারা টাকা চুরি করত, দুর্নীতিবাজ, সুদখোর, ঘুষখোর, হারামখোর, বেঈমান, অপরাধী, সুদের আইন বৈধ করনেওয়ালা, মদের আইন বৈধতা দেনেওয়ালা, পতিতালয়কে বৈধতা দেনেওয়ালা, বাস তাদের পক্ষে তুই ভোট দিয়েছিলি, আজকে তুই তাদের মতোই হয়ে তাদের কাতারে উঠবি, ইসলামের কাতারে উঠতে পারবি না। কিন্তু আমরা তো এটা ভাবছি তো ঠিক, কিন্তু ভোটের আগে তো ঠিক আমরা তাদের পক্ষে দৌড়াবো। শুনে রাখবেন উম্মতে মুহাম্মদী, ইসলামতন্ত্র বাদ দিয়া কশ্চিন কালেও পৃথিবীর কোনো অঞ্চলে ইসলামতন্ত্র বাদ দিয়া কোনো রাষ্ট্র ব্যবস্থা সুন্দর হয়নি, হচ্ছে না, হতে পারে না। এখন বর্তমান সময়ে কিছু কিছু মানুষ আমাদের ইসলামের উপর অভিযোগ তুলছে। এই যে নারী কমিশনের যে একটা প্রতিবেদন জমা দিল, তারা দাবি করেছে এখানে যে মেয়েদেরকে ইসলাম এবং ধর্ম ঠকিয়েছে আর পুরুষদেরকে জিতিয়ে দিয়েছে, এখানে বৈষম্য তৈরি হয়েছে। তারা নাস্তিক্যবাদ বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন তুলে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ আয়াত নিয়ে তারা প্রশ্ন তুলে। সূরা নিসার 11 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, লিযযাকারি মিসলু হাদ্দিল উনসায়াইন। আল্লাহ বলেছেন পুরুষ পাবে যতটুকু, মেয়ে পাবে তার অর্ধেক। ব্যাস, এখন তো নাস্তিক পাড়ায় তো বিরাট বড় ঝামেলা লেগে গেল। দেখছো কোরআনের আইন কিভাবে মেয়েদেরকে ঠকিয়ে দিল, পুরুষের দিল 100% আর মেয়েরে দিল 50%। স্পষ্ট তো মেয়েদেরকে ঠকিয়ে দিয়েছে। কিন্তু জাহেলে মোরাক্কাবে গায়রে মুফিদরা জানেও না যে এরা ইসলামের ব্যাখ্যাগুলো পর্যন্ত আজও পর্যন্ত তো পড়ে নাই, তো জানবেও কেমনে ইসলাম আসলে মেয়েদেরকে ঠকায়নি। আমি যদি এই আয়াতের ব্যাখ্যাটা আপনাদের সামনে তুলে ধরি, আপনি নিজেই বুঝবেন যে আসলে ইসলাম ঠকায়নি, ইসলাম সমতা বজায় রেখেছে। ইসলাম মেয়েদেরকে ঠকায় না, ছেলেদেরকেও ঠকায় না। ছেলেদের জিতাতে গিয়ে মেয়েদেরকে ঠকায় না, মেয়েদেরকে জিতাতে গিয়ে ছেলেদেরকে ঠকায় না। কারণ ইসলাম এমন একটা ধর্ম যেই ধর্ম সবাইকে সমান অধিকার দিয়েছে। শুধু এই প্রশ্নের জবাবটা আগে শোনেন, যেহেতু সময় কম, লম্বা বিস্তারিত বলার সুযোগ নেই। যারা একথা বলছেন মেয়েদেরকে ইসলাম ঠকিয়েছে, আমি ছোট্ট করে আপনাদেরকে একটা হিসাব দিই যে ইসলাম ছেলেদেরকে জিতালো, মেয়েদেরকে ঠকালো না। এই বিভ্রান্তিকর তথ্যটা নাস্তিক্যবাদে শুধু ইসলাম বিদ্বেষের কর্মফল ছাড়া আর কিছু না। একটু বুঝেন তো, আমি ছোট্ট করে একটা উদাহরণ দিই। মনে করেন আপনার বাবা ইন্তেকাল করলেন, ইন্তেকালের সময় আপনার বাবা টাকা রেখে গেছেন 1 লক্ষ, জাস্ট ফর এক্সাম্পল 1 লক্ষ টাকা রেখে আপনার বাবা মারা গেলেন। আপনার বাবা রেখে গেলেন তিনটা সন্তান, একটা ছেলে আর দুইটা মেয়ে। এখন এই বাবার পরিত্যক্ত ওয়ারিশি সম্পত্তি তো তিন ছেলে মেয়ের মধ্যে বন্টন হবে। বন্টন হতে গেলে নিয়ম কি? একজন ছেলে দুইজন মেয়ে, একজন ছেলে পাবে 50,000 আর একজন মেয়ে পাবে 25,000, আর একজন মেয়ে 25,000। এই তো 1 লক্ষ টাকার বন্টন, ঠিক না? একটু কথাটা তো কোয়েন। তাহলে ছেলে পাইল 50,000, মেয়েরা পাইল 25 25 50, 1 লক্ষ টাকা বন্টন হয়ে গেল। স্পষ্ট তো দেখা যাচ্ছে আল্লাহ ইসলামে মেয়েদেরকে ঠকিয়ে দিয়েছে। আচ্ছা, এবার দেখেন সামনে অগ্রসর হই। বাবা যখন মারা গেলেন 1 লক্ষ টাকা বন্টন হয়ে গেল। এই ছেলে এবং মেয়ে নিজেদের দায়িত্বের ব্যাপারে একটু হিসাব করেন। যতদিন পর্যন্ত এই মেয়েটা বিয়ে শাদী না হবে ততদিন পর্যন্ত এই মেয়ের খরচ খরচার ভরণ পোষণের দায়িত্ব হলো ভাইয়ের ওপরে। কার ওপরে? কথা কয় না, ভাইয়ের ওপরে। খুব ভালো করে বুঝেন, ভাইয়ের কাছে আছে 50,000, বোনের কাছে আছে 25,000। এই মেয়েটা মনে করেন 1 বছর বিয়ে হলো না, এই বোনটা 1 বছর পর্যন্ত তার ভাইয়ের ঘরে তার থাকা, তার ভরণ পোষণ যা সবকিছু দায়িত্ব তার ভাইয়ের ওপরে ইসলাম দিয়েছে। তাহলে এই মেয়েটা 1 বছরে তার ভাইয়ের কাছে থাকা অবস্থায় 1 বছরে তার পেছনে খরচ হলো মনে করেন 10,000। তাহলে ভাইয়ের এখান থেকে কমলো কত? 10,000। তাহলে ভাইয়ের ছিল তো 50,000, 10,000 কমে আসলো 40,000। বোনের কাছে আছে কত? 25,000। আচ্ছা, আর একটা বোন যে আছে না, ওই বোনের খরচও তো ভাইয়ের উপরে, আর ভাইয়ের নিজের খরচও তো নিজের উপরে। এখন এক বছরে যদি প্রত্যেকের ওপর থেকে 10,000 করে কেটে যায়, ভাইয়ের থাকলো কত? 35। তিনজন না, ভাই একজন দুই বোন, প্রত্যেকের পেছনে যদি 10,000 করে খরচ হয় তাহলে বছরে গেল 30,000। ভাইয়ের ছিল 50,000, তো 50 থেকে 30 বাদ দিলে থাকলো কত? 20,000। বোনের কাছে আছে কত? কত? তাহলে ইসলাম ঠকাইছে না জিতেছে? এ তো প্রথম হিসাব, আরো সামনে তো আসতেছে, আগে দেখো। আচ্ছা, তাহলে এক বছর পরে এই মেয়েটা এবং সবার পেছনে 30,000 খরচে ভাইয়ের থাকলো 20,000, মেয়েদের কাছে আছে 25,000 করে। আচ্ছা, এক বছর পর এই মেয়েগুলোর বিয়ে হবে, দুই বোনের বিয়ে হবে। বিয়ে যখন মেয়েটার হচ্ছে তখন এই মেয়েকে ইসলাম বলছে যৌতুক দেওয়া তো প্রশ্নই আসে না, উল্টা এই মেয়েকে মোহরানা দিয়ে তাকে ঘরে নিতে হবে অন্য পুরুষ বিয়ে করতে আসলে। আচ্ছা ভাবেন, এই মেয়েটাকে যখন অন্য ছেলে বিয়ে করে নিতে আসলো তখন এই মেয়েটাকে মোহরানা হিসেবে দিল মনে করেন 50,000। কত? 50,000। তাহলে এই মেয়েটার হলো কত?
কথা কয় না। 75,000, আগের 25 আর মোহরানা 50, হলো 75। ছেলের আছে কত? ছেলের আছে কত? 20। মেয়ের আছে কত? 75। বলেন তো ইসলাম নারীদেরকে ঠকালো না জিতালো? আচ্ছা, এবার আসেন, এই ছেলেটা ভাই যখন বিয়ে করতে যাবে তখন ভাই অন্য মেয়েকে ঘরে বউ হিসেবে আনতে গেলে তাকে মোহরানা দিতে হবে না? মনে করেন মোহরানা দিল 50,000, ভাইয়ের কাছে আছে কত? 20,000 আছে, আরো 30,000 ঋণ। কত কয় না? 30,000 আর ঋণ না, কারণ 20,000 ছিল, 50,000 টাকা দিয়ে একটা মেয়ের মোহরানা হিসেবে আনতে গেলে 50,000 জোগাড় করতে গেলে নিজের 20 আর ধারের 30, তাহলে ভাইয়ের থাকলো না ঋণ হলো? কত ঋণ হলো? 30,000। বোনের আছে উদ্বৃত্ত কত? 75। বোনের আছে 75, ভাইয়ের গেছে ঋণ হয়ে গেছে আরো 30,000। আচ্ছা, এক বছর পর্যন্ত এই মেয়েটা, তার বোনটা অন্য পুরুষের ঘরে যখন সে সংসার করছে, এই মেয়েটার কিন্তু নিজস্ব কোনো খরচ নাই, তার টোটাল খরচের জিম্মাদার হলো তার স্বামী। মেয়ের কিন্তু খরচ আর 75,000, 75,000ই আছে। এখন যদি এই মেয়েটা 75,000 টাকা যদি ব্যবসায় লাগাতে চায়, সে কিন্তু এটা দিয়ে আরো লাভবান হতে পারবে। আমি ওগুলোর বাদ দিচ্ছি, ওগুলো এখন না, শুধু মূল টাকার হিসাব করেন। তাহলে এই মেয়েটা যখন অন্য পুরুষের ঘরে গেল, তার টোটাল খরচের জিম্মাদার তার স্বামীর, মেয়ের খরচ নাই, থাকলো 75। এই ছেলেটা যখন অন্য মেয়েকে, তার ভাই যখন অন্য মেয়েকে বিয়ে করে ভাবি বানিয়ে ঘরে আনলো, এর বউয়ের পেছনে টোটাল খরচ এবং নিজের খরচ কিন্তু ওই ভাইয়ের উপরে। ভাই ঋণ ছিল কত? 30,000। এখন এক বছর যদি নিজের বউকে নিয়ে সংসার চালাতে হয়, ওখানে গেল আরো 20,000, ধরেন 20,000। তাহলে আগে ছিল 30,000 ঋণ, এখন এই এক বছরে খরচ হলো আরো 20,000। মোট এই ভাই ঋণগ্রস্ত কত? 50,000। মেয়ের আছে কত? মেয়ের কিন্তু টাকায় আছে অতিরিক্ত 50, আর ভাই ঋণ হলো 50, বোনের আছে অতিরিক্ত 75,000, আর ভাই ঋণ হলো 50,000। এখন আপনারা আমাকে বলেন তো, ইসলাম নারীদেরকে ঠকালো না জিতালো? এখন প্রশ্ন হলো, হুজুর বুঝলাম, আরো যদি বিস্তারিত বলতে চাই তো দেখবেন মেয়েরা এভাবে লাখ লাখ টাকার মালিক হচ্ছে আর ছেলেরা শুধু ঠকতেই আছে। এখন প্রশ্ন হলো, তো ইসলাম তো সবাইকে সমান অধিকার দেয়, তো ইসলাম তো এখানে দেখা যাচ্ছে ছেলেদেরকে ঠকিয়েছে আর মেয়েদেরকে জিতিয়েছে। যদি এই প্রশ্ন আমাকে করতে চান, তাহলে এই প্রশ্নকে সামনে রেখে যেই নাস্তিক্যবাদ বলে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে, আমার কাছে এই প্রশ্নের জবাব নেওয়ার আগে নাস্তিকদের জুতা দিয়ে পিটানো দরকার।
যে তোরা আগে এগুলো জবাব দিবি, তারপরে ভিন্ন কথা বলবি। এখন প্রশ্ন হলো, তো ইসলাম যে পুরুষদেরকে ঠকিয়ে দিল, এটার জবাব কি? আসলে ইসলাম ঠকায়নি, ইসলাম আসলে ঠকায়নি। কেন? কারণ ইসলাম পুরুষদের ক্ষেত্রে কর্মক্ষেত্রকে এত বিস্তৃত আর ব্যাপক করেছে যেটা নারীদের ক্ষেত্রে করেনি। ইসলাম পুরুষদের ক্ষেত্রে বলছে তুমি হাজার হাজার কিলোমিটার যাও, তোমার মাহরাম লাগবে না, কোনো মহিলা তোমার সাথে সফরসঙ্গী লাগবে না, তুমি যত দূর পারো যেতে পারো, অসুবিধা নাই। কিন্তু নারীদেরকে বলছে তুমি 77 কিলোমিটার যদি দূরে যেতে চাও মাহারাম ছাড়া যেতে পারবে না। তাহলে তার দূরত্বের ক্ষেত্রে ইসলাম গণ্ডি বেঁধে দিয়েছে, কর্মক্ষেত্রে তার গণ্ডি বেঁধে দিয়েছে। তুমি বেপরদাশীল হয়ে কর্ম করতে পারবা না, যে কোনো চাকরি তুমি করতে পারবা না, তোমার সেফটি ফার্স্ট, সেফটি নিয়ে তারপরে তুমি কর্ম করবে। তো যদি মহিলা পর্দায় থেকে সেফটি নিয়ে যদি চাকরি করতে চায়, ছেলে যত ইনকাম করতে পারবে মেয়েরা কি তত ইনকাম করতে পারবে? তাহলে ইনকামের সোর্সের দিক দিয়ে আল্লাহ ছেলেদেরকে জিতিয়েছে আর অন্য দিক থেকে আল্লাহ মেয়েদেরকে জিতিয়েছে। ইসলাম উভয়কে সমান অধিকার দিয়েছে। এতটুকু বিষয় যেই বুদ্ধিজীবীরা বোঝে না, ওরা বুদ্ধিজীবী নয়, বুদ্ধি প্রতিবন্ধী।